আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? মালয়েশিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ভাষা নিয়ে চলে আসলাম, বিশেষ করে নতুন ভাইদের জন্য খুবই কাজে আসবে। সবাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নতুনদের জন্য মালয় ভাষা। মালয় ভাষা ছায়া। ছায়া এর বাংলা ভাষা হবে আমি। এই ছায়া দিয়ে যদি বাক্য গঠন করি তাহলে ছায়া মাকান নাসি মানে আমি ভাত খাবো। এর পরের বাক্যটি হলো মালয় ভাষায় আওয়া বাংলা তুমি। মালয় আওয়া বাংলা তুমি। ইনি এর বাংলা হবে এইটা বা এগুলো, ইংলিশ হবে দিস বা দিস. ইনি বাংলা হবে এইটা বা এগুলো। এর পরের বাক্যটি হচ্ছে ইতু, এর বাংলা হবে এইটা বা এইগুলো। এরপরের বাক্যটি হচ্ছে মাকান, এর বাংলা হবে খাওয়া। মাকান মানে খাওয়া। এরপরের বাক্যটি হচ্ছে নাসি। নাসি এর বাংলা হচ্ছে রাইস বা ভাত। এরপরের বাক্যটি সুসু। সুসু মানে বাংলায় দুধ। সুসু মানে দুধ। এরপরের বাক্যটি সুকা। সুকা মানে পছন্দ করা। সুকা মানে পছন্দ করা। এরপরের বাক্যটি চিন্তা। চিন্তা মানে ভালোবাসা। মালয় ভাষায় চিন্তা এর বাংলা হবে ভালোবাসা। এরপরের বাক্যটি বেরি বা কাশি। কাশি মানে বাংলা ভাষা হবে দেওয়া। মালয় ভাষায় কাশি বাংলা হবে দেওয়া। এরপরের বাক্যটি হচ্ছে আপা। আপা মানে বাংলায় কি। এরপরের বাক্যটি আইর, এর বাংলা হবে পানি। মালয় ভাষা আইর বাংলা পানি। এরপরের বাক্যটি পাসার বা পাসা, এর বাংলা হবে মার্কেট বা বাজার। পাসার মালাম মানে রাতের বাজার। এরপরের বাক্যটি কেডাই। কেডাই মানে বাংলা হবে দোকান। এরপরের বাক্যটা কেনাপা। কেনাপা মানে বাংলা হবে কেন। এরপরের বাক্যটি পিগি মানা মানে কোথায় যাও। পিগি মানা মানে কোথায় যাও।
এরপরের বাক্যটি হবে মিনুম। এর বাংলা হবে ড্রিঙ্ক বা পান করা। মিনুম মানে পান করা। এরপরের বাক্যটি রোকো। রোকো মানে সিগারেট। মালাই ওকো, বাংলা হবে সিগারেট। এরপরের বাক্যটি সাবুন। সাবুন মানে সোপ বা সাবান। মালয় ভাষা সাবুন, বাংলা হবে সাবান। এরপরের বাক্যটি মিসকিন। মিসকিন মানে দরিদ্র বা গরিব। এরপর কিমানা। কিমানা মানে কোন দিকে। কিমানা মানে কোন দিকে। এরপরের বাক্যটি দাড়িমানা মানে কোথায় থেকে। দাড়িমানা মানে কোথায় থেকে। এরপরের বাক্যটি আন্তুকাপা। উন্তুকাপা মানে কি জন্য। এরপরের বাক্যটি হলো ওয়ার্না আপা মানে কি রং।